দুদিকে কিন্তু কাকার মামু কিন্তু ভালোই নৌকা বাইছে।
কেউ জাল না।
বাবারে, দেখছো বড় কাতলাটা
এই তো কাতলা, এই যে দেখো জ্যান্ত আর মাছ, এ মাছের অনেক দাম।
ভালোই সাইজ হয়েছে। হ্যাঁ বাবারে, অনেকগুলো মাছ, আর সাইজটা কিন্তু দারুণ মাছের। কাকার মামা দুজনের সঙ্গে নৌকা করে যাচ্ছি মাছ তুলবো। জাল পেতে রেখেছে, যেহেতু অজয় নদীর জল বাড়ছে তো আজকে জাল তুলে ফেলবে। কাকা চাপলাম আমি।
হ্যাঁ হ্যাঁ চলো, এ এই জায়গায়, এই জায়গায় আমার কাছে আয়।
কোথায়?
এই এই জায়গায় বস,
একটা পাঠা দিতে হবে, পাঠা দিতে হবে, একটা পাঠা দিতে
হ্যাঁ এখানে এখানে।
পাটা আছে। হ্যাঁ হ্যাঁ এই পাটায় বসবি এই জায়গায়।
বেশ ঠিক আছে,
হ্যাঁ
আর পিছনে মামি এখানে বসে জাল
বসেছি। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে,
এই বুকটা পিটি বয়।
হ্যাঁ বসেছি।
হ্যাঁ না না ওখানে হলে না,
একটা পাটা পিছন দিয়ে বসবো না,
ঠিক আছে আমি এখানে।
আমার ওই দুই পাটা দাঁড়াইতে পারে, ওই জায়গায় দিয়ে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
ও মাথায়।
হ্যাঁ মাথায় দিয়ে দেবো না, ওরা ওইখানে দিয়ে লাভ নাই।
ঠিক আছে ঠিক আছে, আবার নৌকা ছাড়লে হয়, ছেড়ে দিন।
জল বার বলতে ফেনা ফেলেছে
হ্যাঁ নদীর মাঝখানে চলে এসেছি, নৌকা নিয়ে যাচ্ছি, ধরে রেখেছি। জলের স্রোত কত কাকা।
জল যদি
দুদিকে কিন্তু কাকার মামু কিন্তু ভালোই নৌকা বাইছে।
সব টপিয়ে চলে যাবো।
জালের কাছে চলে এসেছি, এখনই জাল তোলা হবে। বৃষ্টি কিন্তু পড়ছে, মেঘে একদম আকাশ ভরে আছে গো।
ফিরুমি ফিরুমি,
আমি সবার কোনাতে বসে আছি, জাল কিন্তু এই দেখুন তুলছে, এখনই মাছ উঠবে। এই দেখুন এইভাবে নদীতে জাল ফেলে রাখে, তারপর এইভাবে তোলে, তারপর মাছ ধরা পড়ে জালে। একটা জাল তোলা হয়েছে, একটা মাছও পড়েনি, আরেকটা জাল তুলছে,
আরো অনেক জাল আছে।
সেগুলো তোলা হবে। অনেক কটা জাল ফেলানো আছে নদীতে। এই দেখুন সিলভার কাপ মাছ পড়েছে একটা, ভালোই হয়েছে। তুলুন তুলুন, হ্যাঁ ভালো সাইজ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
পড়া সারাবে, জল জল নেই, পড়া সারাবে, জল নেই।
এদিকে ছাড়া নাহলে চলে যাবে। আরে বাবারে, এতক্ষণে একটা পড়েছে।
ওই গিয়েছে সিলভার।
ঠিক আছে,
এখানে রাখি, এই যে দুটো জালের মধ্যে একটা মাছ পড়েছে সিলভার কাপ, আরো তিনটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি ওই তিনটে জালের মধ্যে কি কি মাছ ওঠে। কপাল ভালো থাকলে তো উঠবেই না কাকা।
হ্যাঁ এর ভিতরে আবার রুই মাছ পাই, মুরগি মাছ, রুই মাছ।
কাকা ওই তো বেঁধে আছে,
ওই তো মাছ ভাসছে,
এটা মনে হচ্ছে রুই মাছ।
এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এটা আর মাছ, আর মাছ,
হ্যাঁ ওই তো, ওরে বাবা রে, আর
আর মাছ,
আর মাছ,
মাছ।
আর মাছ,
হ্যাঁ, জালের কাছে এসেই দেখি জালের সঙ্গে একটা বেঁধে আছে, ওই দেখুন।
ওই দেখুন বড় আর মাছ, ওই দেখুন স্যার,
যাক ভালোই হয়েছে। এবার তুলুন তুলুন, ওই তো নড়ছে, ওই তো। দেখি সাইজটা দেখি,
এই তো বেরিয়ে এই না, এই দেখো, এই যে দেখো, এই যে দেখো জ্যান্ত আর মাছ।
আমি তো দেখতেই পাচ্ছি না। ভালোই সাইজ হয়েছে। হ্যাঁ বাবারে,
এ মাছের অনেক দাম, অনেক দাম, ভালো মাছ, যে খাবে সে আর ভুলতে পারবে না।
হ্যাঁ ঠিক বলেছেন।
এত সুন্দর মাছ, একটি কাটা শরীরে। আর মাছটার এ অনেক বড় হয়।
হ্যাঁ
আমরা কিছুদিন আগে পেয়েছিলাম আট কিলো একটা, আরো আগে আগে আরো বড় বড় পেয়েছি।
জাল তোলা শুরু হয়ে গেছে, দেখে আবার কি মাছ পড়ে।
কিন্তু হচ্ছে তো।
হবে এখনই উঠবে একটা বড়।
আহ
এই দেখুন একটা চিংড়ি মাছ উঠেছে, গলদা চিংড়ি।
এই দেখো, কামড় না কামড়া।
এ কামড়।
না না আমি ধরেছি, আমি রেখে দিই।
হ্যাঁ, এই এই যে ডিল দিলে এই হবে।
বড় ছোট যাই হোক উঠবে।
দেখো কি হয় বাবা, বড় ওঠে না ছোট ওঠে।
আমাদের ক্যামেরায় আবার চার্জ নেই, চার্জটা এখনই খতম হয়ে যাবে।
ওই যে মাছ, ওই যে
কই আর মাছ পড়েছে।
আর মাছ, আর মাছ, আর মাছ।
বললাম না আমি, এই মাত্রই বললাম যে হবেই হবে। ওটার মতো সাইজ না, এটা একটু ছোট।
হ্যাঁ, নাকি একই।
আর একটা মাছ পড়েছে,
আরো একটা আর মাছ, আরো একটা আর মাছ।
আপনি এদিকে এনে ছাড়ান, চলে যাবে না হলে তো গেল।
আরে যাবে না,
আমার না ভয় লাগছে, এত কষ্ট করে ধরে যদি চলে যায়। নদীর মাঝখানে আছি এখন সবাই মিলে।
যাবে না রে বাবা।
কাকা এইদিকে ছাড়ান, এইদিকে ছাড়ান।
ধরা ধরা কাতলা।
হ্যাঁ
কাতলা, কাতলা
হ্যাঁ কাতলা।
হ্যাঁ, কাতলা পড়েছে, কাতলা।
পড়েছে, যাক ভালোই হয়েছে। বললাম না সবার শেষে পড়বে।
টানা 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 টানা।
হ্যাঁ
দেখি উঁচু করেন তো।
এই তো আছে, ঠিক আছে, কাতলা।
হ্যাঁ
হুম, টানা টানা টানা।
দাঁড়াও, জঙ্গল আছে, তলায় কি বড় কাতলাটা আছে নাকি দেখি।
সবকটা জাল তোলা হয়ে গেছে, আর শুধু একটা জাল আছে। ওই জালটা তুলেই কি কি মাছ পেয়েছি আপনাদের সবগুলো মাছ দেখাবো। জাল তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেল, পাড়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি মাছ। আমরা সবাই মিলে নৌকা নিয়ে পাড়ে চলে এসেছি, কি কি মাছ পেয়েছি আপনাদের দেখাচ্ছি।
কাতলা রাখো, কাতলা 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 রাখো।
ওই কাতলা ঢুকে গেছে ওর ভেতরে।
এর ভিতরে গেছে, এই যে কাতলা, এই যে কাতলা,
হ্যাঁ
ও ওদিকে ওদিকে ওদিকে।
এই দেখুন কি কি মাছ পেয়েছি।
এই দেখো,
কি কি মাছ আছে বলে দিন তো।
এই দেখো, এইটা এই এই দুটো হলো আর মাছ, এটা হচ্ছে সিলভার কাপ, এই দুটো হলো মৃগেল, আর এইটা হলো গলদা, আর এইটা হলো কাতলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এতগুলো মাছ পেয়েছি,
আমরা এই কটা মাছ এখন পেয়েছি।
খুব মজা করে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, আর বড় মাছ আমরা পাই, কিন্তু আপাতত পাই না এখন।
আপনারা যদি অজয় নদী মাছ খেতে চান অবশ্যই চলে আসবেন। আর এই যে সেই কাকা, আপনাদের বলেছি কন্টাক্ট করতে, নাম্বার দিয়ে দেবো। আর আমাদের
মামা আছে,
মামু, ভুলে গেছিলাম, মামু ওই তো পেছনে আছে, বৃষ্টির জন্য রেনকোট পরে আছে, চিনা যাচ্ছে না।
নেট দাও নেট দাও। তিন চারশো গ্রাম হবে, আর এটা সাত আটশো গ্রাম হবে।
তা ভালোই ওজন হয়েছে মাছগুলো।
আর এই এইটা এক কিলো মতন হবে সিলভারটা।
হ্যাঁ, চলে গেলে হয়, ওজন দেখানো ভালোই হবে।
আর কাতলাটা প্রায় এক কিলো হবে, একটু কম হতে পারে। আর মিরিক দুটো ধরুন আপনার পাঁচ সাতশো গ্রাম হবে, জ্যান্ত আছে।
হ্যাঁ কাকা চলে যাবে কিন্তু,
আর এই তো গাছ হলো গলদা চিংড়ি, এ বুড়ো হয়ে গেছে, এর অবস্থাটা।
আর পছন্দ করবে না ওকে কেউ।
হ্যাঁ হ্যাঁ, একটু বয়স হয়ে গেছে। দেখুন, এই দেখুন গলদা।
নদীর মাছ কিন্তু খেতে দারুণ।
সকালে।
এই দেখুন মাছ ধরার ভিডিওটা আপনাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন।